অদ্ভুত চুলালা মহিলাটি যদি কাউকে নিজের চোখের দিকে তাকাতে বাধ্য করে, তাহলে সে সেখানেই পাথরে পরিণত হয়ে যায়। তিনজন ছেলেমেয়ে একটি গুহায় প্রবেশ করে, যেখানে অনেক পাথরের মূর্তি পড়ে থাকে, কারণ তারা সেখানে একটি মণি খুঁজতে যায়। তিনজন তখন আলাদা হয়ে যায় এবং জায়গাটি খুঁজতে থাকে। খোঁজার সময় এক বুড়ি মহিলার সাথে মেয়েটির দেখা হয় এবং বুড়ি তাদের সাহায্যের অনুরোধ করে, কিন্তু হঠাৎ বুড়ি মেয়েটিকে কালো কাপড় পরা মেডুসার সামনে নিয়ে যায়। যখনই মেডুসা তার মাথার কাপড় সরিয়ে দেয়, তখনই দেখা যায় সেই মেডুসার মাথায় কোনো চুল নেই, সেখানে রয়েছে অসংখ্য সাপ। মেয়েটি তখন বুড়িকে বলে, তোমার চোখ বন্ধ করো। কিন্তু মেডুসা বুড়ির হাত সরিয়ে তার চোখ খোলার জন্য তাকে জোর করে এবং চোখে চোখ পড়তেই বুড়ি পাথরে পরিণত হয়ে যায়। অন্যদিকে মেয়েটির বন্ধুরা তার পাশে এসেই লুকিয়ে থাকে এবং তাদের মোবাইলের ক্যামেরা দিয়ে সবকিছু দেখতে থাকে। মেডুসা তখন মেয়েটিকে জোর করে চোখ খুলতে বলে। তখনই মেয়েটির এক বন্ধু চিৎকার করে ওঠে। মেডুসার মনোযোগ নষ্ট হয়ে যায়। তারপর মেডুসা আবার সেই ছেলেটির কাছে যায় এবং বলে, আমার চোখের দিকে তাকাও। তখন ছেলেটি বলে, আমি চোখ খুলবো না। ঠিক তখনই হঠাৎ তার এক বন্ধু সেই জায়গায় একটি গাড়ি নিয়ে চলে আসে এবং পুরো জায়গা তছনছ করে দেয়। তারপর মেডুসা ছেলেটির মোবাইল ফোন পায় এবং এতে মহিলার মনোযোগ সরে যায়। তখনই মেডুসা নিজেই মোবাইল দেখায় ব্যস্ত হয়ে পড়ে আর ছেলেটি তার পেছনে চলে আসে এবং ছেলেটি তার তলোয়ার দিয়ে মেডুসার গলা কেটে দেয়, যাতে মেডুসার হাত থেকে সেই মণিটি পেতে পারে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।